আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। টি টোয়েন্টি এশিয়া কাপ দুই হাজার পঁচিশ। এশিয়া কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ তেরোই সেপ্টেম্বর বাংলাদেশ বনাম আফগানিস্তান, সময় রাত সাড়ে আটটা, ভেন্যু আবুধাবি। বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের শক্তিশালী স্কোয়াড দেখে নেওয়া যাক। আফগানিস্তান স্কোয়াড: এক রহমানুল্লাহ গুরবাজ ওপেনার ব্যাটার, দুই ইব্রাহিম জাদরান ওপেনার ব্যাটার, তিন সিদ্দিক ওয়ান ডাউন ব্যাটার, চার আজমতুল্লাহ ওমরজাই ব্যাটিং অলরাউন্ডার, পাঁচ মোহাম্মদ নাবি ব্যাটিং অলরাউন্ডার, ছয় কারিম জান্নাত ব্যাটিং অলরাউন্ডার, সাত গুলবাদিন নাইব ব্যাটিং অলরাউন্ডার, আট রশিদ খান ব্যাটিং অলরাউন্ডার, নয় নূর আহমেদ স্পিন বোলার, দশ গাজানফার স্পিন বোলার, এগারো ফজল হক ফারুকি ফাস্ট বোলার। বাংলাদেশ একাদশ: number one Tanzid Tamim opening batter, দুই পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটার, তিন লিটন কুমার দাস ওয়ান ডাউন ব্যাটার ক্যাপ্টেন, চার সাইফ হাসান ব্যাটিং অলরাউন্ডার, পাঁচ তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটার, ছয় জাকের আলী অনিক মিডল অর্ডার ব্যাটার, সাত শেখ মেহেদী স্পিন অলরাউন্ডার, আট নাসুম আহমেদ স্পিন অলরাউন্ডার, নয় তানজিম সাকিব ফাস্ট বোলার, দশ মোহাম্মদ সাইফুদ্দিন ফাস্ট বোলার অলরাউন্ডার, এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.